নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। সবাই মিলে একটু বেরোচ্ছি, ছেলে, আমি আর আপনাদের দাদা। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
এই বেরোচ্ছি। দেশে এত বৃষ্টি হচ্ছে আর আমাদের পাশে প্রচুর গরম পড়েছে, মানে এবছরে আমাদের পাশে বৃষ্টি নেই বললেই চলে।
প্রথমে আমরা আগে Costco এসেছি, আমাদের একটু চশমা করানোর রয়েছে, ওই জন্য এলাম। আর Costco মানে সবসময়ই মানে পুরো হাউসফুল আর কি, একদম ভরে যায়, পার্কিং লটও ভরে যাবে আর চারদিকে একদম লোকে লোকারণ্য।
চোখের ডাক্তার আগেই দেখানো হয়ে গেছে, ছেলে আর আমি একসাথে দেখাতে গেছিলাম। তো আজকে চশমাগুলো করতে দিতে এসেছি, তবে আমি শুধুমাত্র চশমা নিচ্ছি আর ছেলের হচ্ছে কন্ট্যাক্ট লেন্স। তো এখন আমি চশমা একটু চুজ করে নিচ্ছি কোনটা নেব। তো শেষ পর্যন্ত আমার এই ফ্রেমটাই পছন্দ হলো। এটার দাম পড়ছে সিক্সটি ডলার্স, তো পাঁচ হাজার টাকার মতো। এখানে প্রতিটি মানুষ বছরে একবার I check up করাবেই। শুধু I check up বললে ভুল হবে, অ্যাকচুয়ালি হেলথ চেক আপেও যাওয়া হয় বছরে একবার। আর দাঁতও দেখানো হয়, সেটা বছরে দুবার, মানে দুবার ক্লিনিং করা হয় ছ মাস ছাড়া ছাড়া। কস্টকোতেই করানো হচ্ছে, তার কারণ Costco তো হচ্ছে Wholesale market, তো এখানে করালে অনেকটাই সস্তায় পড়ে। এটা হয়তো আমি অন্য কোথাও করালে সেটা আমার আড়াইশো ডলার এরকম পড়তো, সেটা এখানে অনেক সস্তায় হয়ে যাচ্ছে। আর আপনাদের দাদাও করিয়েছিল ওর চশমাটা, তো ভালোই করেছে, তো সেই দেখে আমিও আর কি চলে এসেছি এখানে করাতে। আর তো কিছুদিনের মধ্যেই সামার ভ্যাকেশনও শেষ হয়ে যাবে, তো ছেলেও কলেজে ফিরে যাবে, আমারও স্কুল খুলে যাবে। তো এটাই হচ্ছে আমাদের মানে বেস্ট টাইম এই সব কিছু করে নেওয়ার আর কি। আমাদের এই কাজগুলি মিটে গেলে আমাদের কিছু জিনিসপত্র নেওয়ার রয়েছে, মানে খাবার জিনিসপত্র, সেগুলো নিয়ে নেব। আর Costco তো যেহেতু Wholesale market, তো এখানে মানে মাছ মাংসও পাওয়া যায়, ইলেকট্রনিক্স জিনিসও পাওয়া যায়, তার সাথে জামা কাপড়ও পাওয়া যায়, মানে এ টু জি আপনি যা নেবেন সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমার চশমাতে পড়লো একশো পঁচিশ ডলার নাইনটি এইট সেন্টস, ধরুন একশো ছাব্বিশ ডলার। আর ছেলের যেহেতু কন্ট্যাক্ট লেন্স, তো ওর একটু বেশি পড়েছে, ওর ওই একশো আশি ডলার, মানে ওই পনেরো হাজার ষোলো হাজারের মতো হয়েছে, আমার দশ হাজারের মধ্যে হয়ে গেছে।
তো চশমা করতে দেওয়া হলো, তারপর আমরা এবার চলে এসেছি, যেসব জিনিসপত্রগুলো নেওয়ার আছে ওগুলো এবার নিয়ে নেব।
এই যে দেখুন, এখানে মাছও পাওয়া যায় বললাম। এগুলো হচ্ছে সব তেলাপিয়া মাছ, পাঁচটা করে রয়েছে, পাঁচটা বা ছটা এরকম রয়েছে। তো প্যাকেটের মধ্যে দামটা লেখা রয়েছে। আর এই পাশে রয়েছে সব রকমের ফিলে, তেলাপিয়া রয়েছে, কড ফিশ, স্যামন, ওই অরেঞ্জগুলো হচ্ছে স্যামন। তো আমাদের বাথ টিস্যু লাগবে, তার জন্য এই পাশটায় এলাম। এখানে সব কিছুর পরিমাণ এত বেশি থাকে, এইসব জিনিসের জন্য ঠিক আছে, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই। কিন্তু খাবার জিনিস মানে মাছ, মাংস, তারপর সবজি, এইসব এত বেশি পরিমাণে থাকে, আমাদের মতো ছোটো ফ্যামিলির জন্য খুবই বেশি হয়ে যায়। যাদের রেস্টুরেন্ট রয়েছে, তারপর বড় ফ্যামিলি, তাদের জন্য ঠিক রয়েছে, তবে দামটা অনেকটাই কম হয় মার্কেটের থেকে। স্ন্যাক্সের জন্য ব্রেডেড চিকেনও নেওয়া হলো। আর আমার ডিশ ওয়াশার সোপ লাগবে, যেমন এটা দেখুন, এখানে অ্যামাউন্টে তো প্রচুর রয়েছে, আর দামটা কিন্তু অনেক সস্তা, পঁচিশ ডলার। মার্কেটে কিনতে গেলে এটা কিন্তু পঁয়ত্রিশ ডলার এরকম লেগে যাবে। পাঁচ থেকে দশ ডলার এক একটা জিনিস যদি সেভ করা যায় তো লোকে এখানে আসবেই। এটা যেমন একটা হেলথ ড্রিঙ্ক, এটা আঠেরোটা প্যাকেট রয়েছে, দাম নিচ্ছে চৌত্রিশ ডলার, কিন্তু বারোটার দামই নিয়ে নেয় চৌত্রিশ ডলার অন্য দোকানে নিলে পরে। তো আঠেরোটার দাম বুঝতে পারছেন আরও কত বেশি হবে। আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আমরা বিলিং ডিপার্টমেন্টে চলে এসেছি।
Ninety-nine, thirty-two, ninety-nine, five, twenty-nine, twenty-four, ninety-nine, fifty, ninety-nine,
Yep. Yes. Mm-hmm. Yes, and those are the contact lens we already.
Two, three, four, five, six. Two, three, four, five, six. Oh.
বিল করা হয়ে গেল। আর এখানে নিয়ম হচ্ছে এই রিসিপ্টটা দেখিয়ে বেরোতে হয়, তো চেক মার্ক দেয়, তারপর আমরা বেরোতে পারি।
Costco থেকে আমাদের বাজার করা হয়ে গেল। তো এবার দেখি কোথায় যাই আমরা।
তো আমাদের ঠিক হলো এখন আমরা মন্দির যাব, অনেক দিন যাওয়া হয়নি, ঠাকুর দর্শন করে আসি। সাই বাবার মন্দিরে চলে এসেছি। আমার ভিডিওগুলি যারা দেখেন তারা এই মন্দিরটি আগেও আমি দেখিয়েছি, দেখেছেন হয়তো। এটি সাই বাবার মন্দির হলেও এখানে সব ঠাকুরই রয়েছে। প্রতি বৃহস্পতিবার এই মন্দিরে প্রচুর ভিড় হয়, সবাই চেষ্টা করে বৃহস্পতিবার করে মন্দিরে আসার। মানে এই দিনে এলে পরে বোঝাই যায় না যে আমরা আমেরিকাতে রয়েছি বলে। এই জায়গাটিকে বলা হয় শ্রী দ্বারকামাই। তো এখানে সাই বাবার আরেকটি সুন্দর মূর্তি রয়েছে।
একটি পালকি রয়েছে এখানে। তো যখন পালকি উৎসব হয় তখন সাই বাবাকে পালকিতে বসিয়ে বের করা হয়। এখানে রয়েছে দেবী দুর্গা মাতা, আর তার সাথে রয়েছে মহাদেব। তো এই শ্রাবণ মাস গেল, প্রতি সোমবারই কিন্তু এখানে খুব সুন্দর করে পুজো হয়েছে। আর এখানে রয়েছে গণেশ ঠাকুর। সামনেই গণেশ চতুর্থী আসছে, খুব ধুমধাম করে পুজো হয় এখানে। নিচে এলাম, এটা হচ্ছে প্রসাদের লাইন, বিশাল লম্বা লাইন। প্রতি বৃহস্পতিবারই এরকম ভিড় হয়। মানে সাড়ে সাতটার থেকে সন্ধ্যাবেলায় প্রসাদ দেওয়া শুরু হয়, রাত্রি দশটা পর্যন্ত চলতে থাকে। এই যে দেখুন কত প্লেট রয়েছে, প্লেট দেখেই বুঝতে পারবেন যে কত মানুষের ভিড় হয় এখানে। আমরাও প্রসাদ নিয়ে চলে এসেছি। প্রসাদের মধ্যে লুচি রয়েছে, রাইস রয়েছে, ইয়োগার্ট রাইস রয়েছে, তারপরে এক রকমের মিষ্টি রয়েছে আর একটা তরকারি রয়েছে। খুব সুন্দর প্রসাদ দেয়।
মন্দির থেকে এইমাত্র বাড়ি ফিরে এলাম। তো আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।